হিন্দু ধর্মের প্রধান আরাধ্য দেবাদিদেব তথা Mahadev, যার কোনো আদি বা অন্ত নেই। হিন্দু পুরাণ অনুসারে শিব হলেন বিনাশের দেবতা বা ডেস্ট্রয়ার। এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির মূল কারিগর দেবাদিদেব Mahadev. কিন্তু মহাদেবের সৃষ্টি কিভাবে হয়েছিল, এই প্রশ্ন অনেকের মনেই রয়েছে। সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ভগবান শিবের জন্ম কিভাবে হয়েছিল। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। পৃথিবীর সৃষ্টি বৈজ্ঞানিক ব্যাখ্যা থেকে জানা যায় যে এই বিশ্বের সৃষ্টি হয়েছে একটি পিণ্ড থেকে। এক বড় বিস্ফোরক ফলস্বরূপ সেই পিণ্ড থেকে পৃথিবী সৃষ্টি হয়। এই রহস্যময় জিনিসটির থেকে অফুরন্ত শক্তি তথা ঊর্জা বা এনার্জি পরিপূর্ণ ছিল। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই রহস্যময় জিনিসটি হলো স্বয়ং Mahadev. এই পিণ্ডটির কোনো বিনাশ নেই, আর শিবেরও কোনো বিনাশ বা সৃষ্টি নেই, অর্থাৎ তিনি অবিনশ্বর। শিবপুরাণ অনুযায়ী আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডে 11 জন রুদ্র বিরাজমান। সৃষ্টির সমস্ত জিনিসের মধ্যে এক বিশেষ শক্তি থাকে, জন্ম থেকে মৃত্যু তার অস্তিত্ব থাকে। সৃষ্টির মহাশক্তি ভগবান শিব কিন্তু সব কিছুরই সৃষ্টিকর্তা। তার সৃষ্টি তথা জন্মের পেছনে কি ব্যাখ্যা রয়েছে? কথিত আছে, এক ঋষি ভগবান শিবকে জিজ্ঞেস করেছিলেন, হে প্রভু, আপনার পিতার নাম কি? আপনার সৃষ্টিই বা কী করে হলো? Mahadev বললেন, সংসারের সৃষ্টিকর্তা ব্রহ্মাই হলেন আমার পিতা। তখন ঋষি জিজ্ঞেস করে বললেন, হে প্রভু, তাহলে আপনার পিতামহের নাম কি? তখন Mahadev বললেন, সৃষ্টির পালনকর্তা বিষ্ণুই হলো আমার পিতামহ। তখন ঋষির কৌতূহল আরও বেড়ে গেল। তিনি জিজ্ঞাসা করে বললেন, হে প্রভু, আপনার পিতা শ্রী ব্রহ্মা, পিতামহ শ্রী বিষ্ণু, তাহলে আপনার প্রপিতামহ কে? ঋষির এই প্রশ্নে Mahadev বললেন, হে ঋষিবর, আমার প্রপিতামহ আর কেউ নয়, স্বয়ং আমি। ভগবান শিবের এই উত্তরে সমগ্র সংসার তাদের প্রশ্নের উত্তর পেয়ে যায়। অর্থাৎ শিবের কোনো জন্ম নেই, তার সৃষ্টি এক চক্রের মতো, যা ত্রিদেবের মাধ্যমে নিরন্তর গতিশীল। পুরাণে উল্লেখিত ঘটনায় ভগবান শিবের পিতার উল্লেখ রয়েছে। পর্বতরাজ হিমালয়ের কন্যা পার্বতীর সঙ্গে যখন মহাদেবের বিবাহ হয়, তখন একটি বিশেষ বিধি সম্পূর্ণ করার জন্য পাত্রের পিতার উপস্থিতি আবশ্যক ছিল, অর্থাৎ মহাদেবের পিতার উপস্থিতি দরকার ছিল। এরকম একটি মুহূর্তে সমস্ত দেবতারা, মুনি ঋষিরা সমস্যায় পড়লেন, কারণ তারাও জানেন না মহাদেবের পিতাকে। তখন Mahadev এই সমস্যার সমাধান করতে মহাঋষি ঐত্রী ও তার স্ত্রী অনসূয়াকে সমস্ত পিতামাতার কাজ সম্পূর্ণ করতে বললেন। এত বড় এক দায়িত্ব পেয়ে ঐত্রীমুনি অত্যন্ত খুশি হলেন এবং বারংবার মহাদেবকে প্রণাম করতে লাগলেন। শিবপুরাণে উল্লেখিত আরও একটি ঘটনায় যখন ভগবান ব্রহ্মা এবং ভগবান বিষ্ণুর মধ্যে সংঘর্ষ হচ্ছিল, যার কারণ ছিল দুজনের মধ্যে কে শ্রেষ্ঠ তা নির্ধারণ করা। তখন এক বিশাল পাথরখণ্ডের আবির্ভাব ঘটে, যার কোনো আদি বা অন্ত ছিল না। এই বিশাল পাথর আর কেউ নয়, স্বয়ং Mahadev ছিলেন। মনে করা হয় এই ঘটনায় দেবাদিদেব শিবের প্রথম আবির্ভাব কাহিনী। এইভাবেই মহাদেবের সৃষ্টি, যার কোনো আদি বা অন্ত নেই। এখনও Mahadev বিরাজমান পৃথিবীতে। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।